উত্তর আনন্দপুরী সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর উদ্বোধন করলেন সাংসদ ও বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উত্তর আনন্দপুরী সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, নৈহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সনৎ দে। চলতি বছর আশিতম বর্ষে পদার্পণ করল এই দুর্গাপুজো, যেখানে থিম হিসেবে তুলে ধরা হয়েছে শিশুশ্রম। থিমের নাম দেওয়া হয়েছে চেতনা।
মানুষের মূল্যবোধ, বিবেক এবং প্রশ্ন উঠছে আমাদের সামাজিক দায়বদ্ধতা নিয়ে। মানবিকতা নিয়ে উঠছে আমাদের শিশু শ্রমিক আর তার জীবন। বাস্তবে যেমন হয় তেমনটাই এই গল্পের চলে। শিশু শ্রমের হয়ে এই অভিশপ্ত শ্রমজীবনে প্রবেশ করতে বাধ্য হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.